তো এই হচ্ছে মূল মেলার স্থান। আর দেখতে পাচ্ছ প্রচুর মানুষ কিন্তু এখানে স্নান করছে ঘাটে। ঘাটের এপার ওপার দুপাশেই যে যেখানে জায়গা পাচ্ছে সেখানেই স্নান করছে। আর মানুষজনও সেই সাথে শুরু করে দিয়েছে মেলায় ঘোরাঘুরি।
রাখুন। বিশেষ করে ব্যাগ ও মোবাইল ফোনের দিকে সর্বদা সতর্ক নজর রাখুন। শিশুদের সবসময় নিজের সঙ্গে রাখুন, কোনোভাবেই হাতছাড়া করবেন।
নমস্কার বন্ধুরা, আজ চোদ্দো জানুয়ারি মকর সংক্রান্তির দিন। আর এইরকমই এক পূর্ণ মুহূর্তে আমি রয়েছি অজয় নদীর তীরে। হ্যাঁ, আমি রয়েছি বীরভূমের কেন্দুলি মেলায়। আজ ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে মকর সংক্রান্তির পূর্ণ স্নান পূর্ণ স্নান হবে এই জয়দেব কেন্দুলি মেলাতেও। তারই কিছু মুহূর্ত এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব। আমি এই মুহূর্তে মেলা কমিটির তরফ থেকে যেখানে ঘাট করা হয়েছে তার একটু পাশেই আছি। একেবারে ফাঁকায় ফাঁকায় এখানে অনেকে স্নান করছে। তো সকাল সকাল আমিও এখানে স্নান করে নিলাম। আর আমার পেছনে দেখতে পাচ্ছ একেবারে সুন্দর সূর্য উঠেছে সকালবেলা। আর এই স্থানের আশেপাশে অনেকেই স্নান করছে, অনেকে আগুন পোয়াচ্ছে, স্নান করছে ওই সামনের দিকেও। আমি সবেমাত্র স্নান সারলাম, আর এখন আমার সত্যি কথা বলতে হাড় কাঁপুনি দিচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ অজয় নদীতে এপার ওপার দুপারেই কিন্তু লোকজন কম বেশি স্নান করছে। এই স্নানের কার্যক্রম মানুষ ভোরের আগে থেকে শুরু করেছিল। আমি একটু টায়ার্ড ছিলাম বলে আমি আর ভোরের দিকে আসিনি, সকালবেলায় এখানে এলাম। তো এবার মূলত যাবো সেই স্থানে যেখানে কমিটির তরফ থেকে স্নানের আয়োজন করা হয়েছে এবং দেখাবো এই জয়দেব মেলা স্নানের আসল দৃশ্য। এই মেলাতে সবই ঠিক আছে, কিন্তু সবথেকে বড় প্রবলেম যেটা সেটা হলো শৌচালয়। প্রায় লাখখানেকের আশেপাশে মানুষজন এই মেলাতে এসে উপস্থিত হয়, আর তাদের জন্য যে কটি শৌচালয়ের ব্যবস্থা এখানে করা থাকে সেটা সাফিসিয়েন্ট নয়, যার জন্য এখানে নদীর দুধারে কিন্তু প্রচণ্ড নোংরা করতে বাধ্য হয় মানুষজন। এটা এমনি এমনি আর হয় না। যাই হোক, নদীর ধার থেকে আমি এখন চলে এসেছি। দেখতে পাচ্ছ আমার সামনে রয়েছে যেখানে মূলত মেলা বলতে যা যা কিছু বোঝায় তার সমস্ত কিছুই রয়েছে। দেখতে পাচ্ছ সকাল সকাল দোকানিরা তাদের পসরা নিয়ে দোকান সাজানো শুরু করে দিয়েছে অলরেডি। আর মানুষজনও সেই সাথে শুরু করে দিয়েছে মেলায় ঘোরাঘুরি। আমি এখন যাব স্নানের ঘাটে।
কোনোভাবে হাতছাড়া করবেন না। শিশু সুরক্ষার রিস্টব্যান্ড বা হাতল সংগ্রহ করে ব্যবহার করুন।
ও মাই গড, সকাল সকাল তো ভালোই ভিড় আছে।
বিশেষ অনুরোধ, সীমার বাইরে যাবেন না। কোনোভাবে মেলায় আসা যাওয়ার রাস্তা দখল করবেন না। পথযাত্রী চলাচলের জন্য রাস্তা ফাঁকা রাখুন। কোনো অপরিচিত বা সন্দেহজনক বস্তুকে যাতায়াত করুন। অযথা কোনো ঝামেলায় রাস্তা করবেন না। প্রয়োজনে নিকটস্থ পুলিশ অথবা সিসিএবির সঙ্গে যোগাযোগ করুন।
আবার আসছে পিছনে।
নির্দিষ্ট ঘাটে শৌচালয় ব্যবহার করুন, সেখানে মলত্যাগ করবেন না। কোনো অবস্থাতেই গাড়ি নিয়ে মেলা চত্বরে প্রবেশ করবেন না। আপনার নিজের জিনিসপত্র নিজ দায়িত্বে রাখুন। শিশুদের ব্যাগ ও মোবাইল ফোনের দিকে সর্বদা সতর্ক নজর রাখুন।
তো প্রায় চলে এসেছি মূল সেই স্নানের ঘাটে।
কোনো অপরিচিত বা সন্দেহজনক
আর সামনে কিন্তু আবারও অজয় নদীর তীরে আমরা চলে এসেছি। সামনে অজয় নদী রয়েছে।
সঙ্গে সঙ্গে পুলিশকে জানান। কোনো প্রকার অসামাজিক কার্যকলাপ করে নষ্ট করবেন না।
আর দেখো বহু পুণ্যার্থীর কিন্তু স্নান হয়ে গেছে, তারা কিন্তু ফিরে যাচ্ছে। মোটামুটি যাদের স্নান হয়ে গেছে তাদের ম্যাক্সিমামই ফিরে যাবে এখনই।
নির্ধারিত নম্বরে ফোন করুন।
তো ফাঁকায় ফাঁকায় বেরিয়ে একটু এগিয়ে যাওয়ার চেষ্টা করব।
নিম্নলিখিত নির্দেশিকা মেনে চলার জন্য
এই হচ্ছে সামনে অজয় নদী।
সঙ্গে যোগাযোগ করুন। করুন।
ওরে বাপরে, সামনে তো বিশাল ভিড়।
মোবাইল ফোনের দিকে সর্বদা সতর্ক নজর
চলো ভিড় ঠেলে সামনে যেতে হবে এগিয়ে।
সঙ্গে রাখুন, কোনোভাবেই হাতছাড়া করবেন না। প্রয়োজনে কন্ট্রোল রুম থেকে শিশু সুরক্ষা রিস্ট ব্যান্ড বা হাতল সংগ্রহ করে প্রবেশ করুন।
ও মাই গড, দেখো
মেলায় আসতে যাওয়ার রাস্তা দখল করবেন না। পথচারীদের চলাচলের জন্য রাস্তা ফাঁকা রাখুন। কোনো অপরিচিত বা সন্দেহজনক বস্তু ফেলে থাকলে দেখলে সঙ্গে সঙ্গে পুলিশে জানান। কোনো প্রকার অসামাজিক কার্যকলাপ করে মেলার পরিবেশ নষ্ট করবেন না। যে কোনো পুলিশি সহায়তার প্রয়োজন হলে সোজা কন্ট্রোল রুমে যোগাযোগ করুন অথবা কন্ট্রোল রুম নির্ধারিত নম্বরে ফোন করুন।
তো এই হচ্ছে মূল মেলার স্থান। আর দেখতে পাচ্ছ প্রচুর মানুষ কিন্তু এখানে স্নান করছে ঘাটে। ঘাটের এপার ওপার দুপাশেই যে যেখানে জায়গা পাচ্ছে সেখানেই স্নান করছে।
করুন, শৌচালয় ব্যবহার করুন, যেখানে সেখানে মলত্যাগ করবেন না। কোনো অবস্থাতেই গাড়ি নিয়ে মেলা ও মোবাইল ফোনের দিকে সর্বদা সতর্ক নজর রাখুন।
আর শুধু এ পাশে নয়, এর উল্টো সাইডে এই পাশের দিকেও স্নান কার্য চলছে। এই যে দেখতেই পাচ্ছ এখানেও চলছে স্নান কার্য।
শিশু সুরক্ষার রিস্ট ব্যান্ড বা হাতে
এমনকি এদিকে দূর দূরান্তে যতদূর নজর যাচ্ছে সেদিকে সব স্নান কার্য চলছে।
রাস্তা ফাঁকা রাখুন।
সামনে যে ব্রিজটা রয়েছে ব্রিজের ওপাশেও স্নান কার্য চলছে।
সঙ্গে সঙ্গে পুলিশে জানান। কোনো প্রকার নম্বরে ফোন করুন। অযথা কোনো ঝামেলা বা বিবাদে জড়াবেন না। প্রয়োজনে নিকটস্থ পুলিশ কন্ট্রোল রুম অথবা পিএসির সঙ্গে যোগাযোগ করুন। মেলার গাইডলাইন রাখুন, বিশেষ করে ব্যাগ ও মোবাইল ফোনের দিকে সর্বদা সতর্ক নজর রাখুন। শিশুদের সবসময় নিজের সঙ্গে রাখুন, কোনোভাবেই হাতছাড়া করবেন না। প্রয়োজনে কন্ট্রোল রুম থেকে শিশু সুরক্ষার রিস্ট ব্যান্ড বা হাতল সংগ্রহ করে ব্যবহার করুন। মা ও বোনেদের প্রতি বিশেষ অনুরোধ, নিরাপদ সীমার
বলি আশ্রম গেল, চলো আমাদের আশ্রম নিয়ে
আপনার নিজের জিনিসপত্র দায়িত্বে রাখুন, বিশেষ করে ব্যাগ ও মোবাইল ফোনের দিকে নজর রাখুন। শিশুদের সবসময় নিজের সঙ্গে রাখুন, কোনোভাবেই হাতছাড়া করবেন না। শিশু সুরক্ষার রিস্ট ব্যান্ড বা হাতল সংগ্রহ করে ব্যবহার করুন। মা ও বোনেদের প্রতি বিশেষ অনুরোধ, নির্ধারিত ও নিরাপদ সীমার বাইরে হাতল সংগ্রহ করে ব্যবহার করুন। মা ও বোনেদের প্রতি বিশেষ অনুরোধ, নির্ধারিত ও নিরাপদ সীমার বাইরে যাবেন না। কোনোভাবেই মেলায় আসা শৃঙ্খল অনন্ত হয়।
জয়দেব মেলা দু হাজার ছাব্বিশ উপলক্ষে।
চাম্বাড়ি থেকে এসছে আরতি নস্কর, চাম্বাড়ি থেকে এসছে পুলিশ ক্যাম্পে আছে আরতি নস্কর, চাম্বাড়ি থেকে। চাম্বাড়ি থেকে এসছে আরতি নস্কর, চাম্বাড়ি থেকে এসছে আরতি নস্কর। আর যেখানেই থাকো অভিমন্যু ঘোষ, তোমরা গাড়িতে চলে আসো। মঙ্গলামাল, নীলামাল।
এই পতাকাগুলোর জন্য এত শোটা নষ্ট হয়ে গেছে। আর আর আসবো না ভিডিও করতে এসে জায়গায়।
জঙ্গিপুরের ভগীরথ মন্ডল, জঙ্গিপুরের ভগীরথ মন্ডল, নাজিরপুর গ্রাম, তোমাকে খোঁজ করছে তোমার লোক ফটিক মন্ডল। জঙ্গিপুরের ভগীরথ মন্ডল তোমাকে
পুলিশ ক্যাম্পে দাঁড়ায় আছি, আমি খুঁজে পাইনি। ঠাকুর পূজা দেওয়ার জন্য নিমাই আমার না একটু আসো।
এতক্ষণ লাগে। হ্যালো, আসুন এখানে পুলিশ কন্ট্রোল রুমে, আপনার জন্য অপেক্ষা করছে।
তোমরা যেখানেই থাকো পুলিশ কন্ট্রোল রুমে দেখা করো। তনুশ্রী বেড়া।
হ্যালো রাজকুমার, বসুপাড়ার রাজকুমার কমলা সিংহ এখানে পুলিশ ক্যাম্পে দাঁড়িয়ে আছি, তোমার খোঁজ করছি, তুমি আসো রাজকুমার।
তুলে এসো।
একটি ছোট মোবাইল হারিয়ে গেছিল, আপনি একটি ছোট মোবাইল হারিয়ে গেছে, আপনি পেয়েছেন, আপনি দিবার ইচ্ছুক, আপনি পুলিশ কন্ট্রোল রুমে জমা দিন, তাহলে মোবাইল। আপনি যেখানে থাকুন না কেন পুলিশ কন্ট্রোল রুমে এসে দেখা করুন। অলোক সরকার, অলোক সরকার আচ্ছা, কাইন্ডলি এসে পুলিশ কন্ট্রোল রুমে দেখা করুন। অলোক খেপা।
তুই পুলিশ ক্যাম্পে চলে আয়, না তো রেণুদির কাছে চলে যা তাড়াতাড়ি। হ্যালো, শুনতে পাচ্ছিস? রেণুদি, রেণুদি ওখানে দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি গঙ্গার বাগান চলে যা।
নেমাই বাউরি আতঙ্করে বাড়ি।